এই যে ভূমিদস্যুদের হাত থেকে রক্ষা পায় না কোনো পতিত জায়গা। নদীর পাড়ে অল্প একটু জায়গা ছিল, ওই যে জাম গাছটা নষ্ট করে ফেলছে। এই যে একটা অবস্থা। এই যে এখানে ছোট্ট একটা গর্ত করছে, দশ পনেরো ফুটের কম না। এই যে মাটি কাটতেছে। এদিকে এসো না বাবা, এদিকে এসো। এই যে সব কাইটে ছারখার করে ফেলতেছে। কেউ হয়তো প্রতিবাদ করার কেউ নাই, বলার কেউ নাই। ওই যে একটা গাছ ছিল, সে গাছটা নষ্ট করে ফেলছে। এটা সব কেটে ফেলবে আগামী কিছুদিনের মধ্যে মনে হয়। এই যে কত কত গভীর করে। আর যাও না গাছে, পড়ে যাওয়া। এখান থেকেও মাটি নিয়ে গেছে। ওই যে আরেকটা জায়গা, এটা আরো দু বছর দুয়েক আগে ওইটার থেকেও নিয়ে গেছে। এই হলো অবস্থা।